রীতিমতো অবিশ্বাস্য ভুতুড়ে আর অবাক করা এক কাণ্ড ঘটিয়ে বসলেন লিওনেল মেসির ছেলে Thiago Messi. Argentine superstar Lionel মেসিও হয়তো অবাক হবেন যে কাণ্ড দেখে। বল পায়ে সবাইকে অবাক করে বিশ্বব্যাপী লিওনেল মেসি অর্জন করেছেন ব্যাপক জনপ্রিয়তা। কথায় আছে বাপকা বেটা সিপাইকা ঘোড়া, মেসির ছেলেও হয়েছেন মেসির মতো। আর্জেন্টাইন মহাতারকার মতো মাঠের ফুটবলে তার ছেলে। এবার এক ম্যাচে একাই 11 গোল করেছেন লিওনেল মেসির ছেলে থিয়াগো মেসি। তার দল ইন্টার মায়ামি জিতেছে 12-0 গোলে, যেখানে 11 গোল করেছেন থিয়াগো। অনূর্ধ্ব 13 মেজর লিগ সকার টুর্নামেন্টে ইন্টার মায়ামি বনাম আটালান্টার মধ্যকার ম্যাচে ইন্টার মায়ামি জয় পেয়েছে 12-0 গোলে। আর সেই ম্যাচে একাই 11 গোল করে দলের জয়ে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন লিওনেল মেসির ছেলে থিয়াগো। ম্যাচের 12তম মিনিটে তিনি গোল উৎসব শুরু করেন। এরপর 51, 57, 67, 76, 86 ও 89তম মিনিটে বাকি গোলগুলো করেন। এর আগে প্রথমার্ধেই 4টা গোল করেছেন এই তরুণ।